Good morning everyone. আজকে ছিল রবিবার। সকাল সকাল চলে গেছিলাম ঘাটে। এই ঘাটে গেলে সমস্ত রকম মন খারাপ এমনিতেই কেটে যায়। কি অপূর্ব সে দৃশ্য! গঙ্গার পার, জল বয়ে যাচ্ছে, সাথে আকাশগুলো দেখছো, আকাশগুলো, মেঘগুলো কি সুন্দর, দারুণ এক অপূর্ব লাগছে। সাথে কিছু মানুষ ঘাটে নেমে স্নান করছে, খেলছে জলের সঙ্গে। সে এক অপূর্ব দৃশ্য। সকাল সকাল ছুটির দিন বেরিয়ে গেছিলাম আজকে একটু ঘোরাঘুরি করতে। এই রাস্তাটা হচ্ছে দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তা, তো একটু আধটু ওইখান থেকেও আমরা যাতায়াত করছিলাম, তো তার একটু ক্লিপ আপনাদেরকে দেখালাম। এবার একটু চলে গেছিলাম অনেকটা দূরে, সেখান থেকে এটা হচ্ছে দ্বিতীয় হুগলি ব্রিজ। তারপর সন্ধেবেলা আমরা চলে গেছিলাম Zudio। Zudio শুনেছি খুব ভালো জায়গা, প্রাইস খুব রিজনেবল থাকে, চারদিকটা এত সুন্দর ডেকোরেট, তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে কালেকশানগুলোও খুব ভালো ছিল।